নীরব হব না, স্তব্ধ হব না, যতদিনে কোরআনকে সংবিধান পাবো না। মজলিসের কাফেলা এসে, মজলিসের কাফেলা এসে, উন্নত করো তব জিহাদেরই তাকে সে উন্নত করো তব উন্নত করো তব মজলিস ভয় ভীতি মানে না, জালিমের ধার মুখে ধরে না। মহান প্রভুর দিন কায়েমের তরে, মহান প্রভুর তব উন্নত কর তব উন্নত কর তব।
ধামরাই মাটি ও মানুষের বিভিন্ন দায়িত্বশীল ভাইরা, আজকে আমরা রেখেছিল, এই দেশটাকে কারাগারে পরিণত করে দিয়েছিল।
কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক বিশিষ্ট
খেলাফত মজলিসের সংগ্রামী নায়েব আমির হযরত মাওলানা আহমদ আলী কাসেমী সাহেব বক্তব্য। রাষ্ট্র গঠন করি, সেদিন জনগণ বুঝে নাই। দুই হাজার চব্বিশ সালে এদেশের কোমলমতি ছাত্র ভাইরা সেই আহ্বান বুঝতে পেরেছে, বৈষম্য বিরোধী আন্দোলন করে এই ফ্যাসিস্ট সরকারকে, জালেম সরকারকে হটিয়ে দিয়েছে। এই
একটি পোস্টার পর্যন্ত আমাদেরকে লাগাতে দেওয়া হয় নাই। যারা পোস্টার লাগাতে দিয়েছে তাদেরকে বিভিন্নভাবে ধরে নির্যাতন করে পুলিশের কাছে দিয়ে দিয়েছে। আপনারা জানেন, এই স্বৈরাচারী শেখ হাসিনা, এই জালেম সরকার প্রধান মাত্র এক মাস আগে টিভিতে বলেছিল শেখ হাসিনা পালায় না। কাউয়া কাদের বলতো বিএনপি অন্যান্য দল আমাকে নামাইব, তাগলগে জনগণ নাই। প্রিয় ভাইয়েরা, শেখ হাসিনা পালাইছে।
এই আগস্ট মাসে তিনটা ছাত্র, আপনাদের মনে আছে যে ইয়ে থেকে ট্যাঙ্ক থেকে যে একটা ছেলেকে ফেলে দিয়েছিল ইয়ামিন, এই ছাত্রটাও ক্যান্টনমেন্টের ছাত্র।
তারপরে আমার ছেলে দ্বিতীয় বর্ষের দশম শ্রেণীর আরেকটা ছাত্র, সেটাও ক্যান্টনমেন্টের ছাত্র। এই সাভার থেকে, Savar cantonment school and college থেকে তিনটা ছাত্র, এরা কিন্তু কোনো রাজনীতির সাথে কোনো কিছুর সাথে জড়িত ছিল না, কিন্তু দেশের এই ক্লান্তি লগ্নে এদের যে চিন্তা চেতনা, যে চিন্তাধারা, তাদের যে বিচক্ষণতা, এই বিচক্ষণতার মধ্যে তারা দেশকে নিয়ে ভেবেছে, বুকের রক্ত ঢেলে দিয়েছে।
সেখানে আপনার দুই হাজার তেরো সালে পাঁচই মে রাত্রের আধারে সমস্ত টিভি চ্যানেল বন্ধ করে দিয়ে আমাদের নিরীহ আলেমদের উপরে যে গণহত্যা চালিয়েছিল সেই গণহত্যার বিচার করতে হবে। হাজার হাজার লক্ষ লক্ষ মামলা, কোটি কোটি মানুষকে গায়েবী মামলা, নাশকতার মামলা, নানান নাম দিয়ে আসামি করা হয়েছে। সেই সকল মামলা এক ঘোষণা নিঃশর্তভাবে সমস্ত মামলা প্রত্যাহার করতে হবে। বাংলাদেশে রাজনীতি করার সুযোগ দেওয়া যাবে না। ওরা শেখ হাসিনাকে বলেছিল চোদ্দ দলের মিটিং করে আপনি শক্ত হন, আপনাদের ব্যাপারে আরো দমন নিপীড়ন, আরো গুলি চালান। এই উস্কানি দেওয়ার কারণে হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, দিলীপ বড়ুয়া, আমির হোসেন আমু সবাইকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে গণহত্যার দায়ে তাদেরকে বিচার নিশ্চিত করতে হবে।
সেই সাদের বাবা এখানে চোখের পানি ফেলেছে। এই সাদের বাবার মতো আরো শত শত হাজার হাজার বাবার কুল খালি হয়েছে। আমরা আজকে যদি এই খুনিদের বিচার না হয় তাহলে এদের আত্মা শান্তি পাবে না। এই সমাবেশ থেকে আমাদের দাবি, এই সমস্ত হত্যা বিচার হতে হবে। একটা হত্যার বিচার না হওয়া পর্যন্ত আমাদের সংগ্রাম চলতেই থাকবে ইনশাআল্লাহ।
কথায় কথায় মানুষের মুখ চেপে দেওয়া, জনগণকে কথা বলতে না দেওয়া, এইটা ছিল স্বৈরাচারের এই আওয়ামী লীগ সরকারের একটা প্রধান, যে মানুষ কোথাও একত্রিত হওয়ার সুযোগ তারা দেয়। মিছিল করবেন অনুমতি লাগবে, কথা বলবেন অনুমতি লাগবে, তারপরে মিছিল যদি বাইর হয়ে যায় তারা বল প্রয়োগ করে সেই মিছিলকে তারা ভেঙে দেয়। আমরা গত কয়েকদিন যাবৎ দেখলাম আমাদের কোন একজন উপদেষ্টা তিনি আওয়ামী লীগকে আওয়ামী লীগের রাজনীতি নষ্ট করা বা আওয়ামী লীগকে ব্যান করার পক্ষে উনি মত দিতেছেন।
আমি বলতে চাই যে গণতন্ত্রের অধিকারের কথা বলেন, আওয়ামী লীগ কি গত পনেরো বছরে গণতন্ত্রের কোন চিহ্ন এই দেশে রেখেছিল? গণ বলতে, গণতন্ত্র বলতে, মানুষের বাক স্বাধীনতা বলতে কোনো কিছুতে যারা বিশ্বাস করে নাই, তাদেরকে আবার গণতন্ত্রের দোহাই দিয়ে তাদেরকে আবার ওপেন রাজনীতি করার সুযোগ দিতে চান, জনগণ এটা মানবে না। মায়া কান্না করেন আওয়ামী লীগ। আওয়ামী লীগ এই দেশে কোনো গণতান্ত্রিক দল নয়। আওয়ামী লীগ এই দেশে নিষিদ্ধ হওয়া এটা জনগণের দাবি। সুতরাং গত পনেরো বছরে শেখ হাসিনা দেশের মানুষের সাথে মস্করা করেছে, তামাশা করেছে। শাপলা চত্বরে মানুষ মারা গেছে, হত্যা, নিহত, শাহাদত বরণ করেছে। সে তামাশা করে বলেছে যে রং মেখে লাশ হয়ে পড়ে রয়েছে, পুলিশ দেখে ভয় পেয়ে লাশ ভেঙে গিয়েছে। বলে না এগুলো? মানুষের সাথে মস্করা করা আপনার একটা অভ্যাসে পরিণত করা পরিণত হয়েছিল। ছাত্রদের সাথে মস্করা করে আপনি বলেছিলেন যে রাজাকারের নাতিপুতিরা চাকরি পাবে না মুক্তিযোদ্ধার নাতিপুতিরা চাকরি। সুতরাং এই যে আপনি মস্করা করেছেন, বলে গিয়েছেন ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আপনি ষড়যন্ত্র করেছেন, আসমানে আল্লাহ পাক এই ষড়যন্ত্রের জবাব দিয়েছে। পাঁচ তারিখ আবাবিলের মতো ছাত্র জনতা এইরকম ভাবে বের হয়েছে, আপনি পালাইবার ছাড়ার কোনো গতি ছিল না। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন। ইয়া আল্লাহ, তাদের পিতামাতা আত্মীয় স্বজনকে সবর করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, তাদের এই শাহাদতের বদৌলতে বাংলার মসনদে যাতে আর কোন স্বৈরাচারের আবির্ভাব না হয় সেই তৌফিক দান করো। রব্বানা তাকাব্বাল মিন্না ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।